মা ফাতেমার কলিজার টুকরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার আজকে চারিদিকে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি আছি এখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার পাশে। আপনারা হয়তো অনেকে জানেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ হলো ইরাকের ঐতিহাসিক কারবালায়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য পৃথিবীর অনেক দেশ থেকে মানুষ আসে। আলহামদুলিল্লাহ, এই ঘরটার ভিতরে বিশাল বড় জায়গা, আমি ইনশাল্লাহ ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। এই ঘরটার ভিতরে নামাজ আদায় করার ব্যবস্থা আছে, মহিলা পুরুষ সবার। আসলে দুই সাইডে বিভক্ত, এক সাইডে মহিলারা নামাজ আদায় করে, অন্য সাইডে পুরুষরা নামাজ আদায় করে। দেখেন, এই ঘরটার ভিতরে এখন সবাই নামাজ পড়তেছে হাত ছেড়ে দিয়ে। এখানকার মানুষ বেশিরভাগ লোকে হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে। আসলে যারা সুন্নি সম্প্রদায় ওনারাই আমাদের মতো হাত বেঁধে নামাজ পড়ে, যারা শিয়া সম্প্রদায় আছে ওনারা হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে। আপনারা হয়তো দেখতেছেন। আপনারা হয়তো অনেকে জানেন, ইরাকের ঐতিহাসিক কারবালাতে বেশিরভাগ শিয়া সম্প্রদায়। আসলে বাগদাদে আছে সুন্নি সম্প্রদায়। আমি ইনশাল্লাহ বাগদাদে যাব আগামীকাল। আপনারা হয়তো অনেকে জানেন, ইরাকের বাগদাদে আছে বড় পীর আব্দুল কাদের জিলানির রওজা শরীফ। আমি ইনশাল্লাহ আব্দুল কাদের জিলানির রওজা শরীফ জিয়ারত করতে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। আশা করছি সবাই আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। আমি ইনশাল্লাহ ইরাকের ঐতিহাসিক উল্লেখযোগ্য যেসব জায়গা আছে ওইসব জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, এখন সবার নামাজ শেষ হলো, আমি এখন ভিতরে ঢুকতেছি। দেখতেছেন এখানে দুটা দরজা আছে দুই পাশে, এই দরজাগুলো কাঠের। এরপরে আরও দুইটা দরজা আছে, ওই দরজাগুলো নাকি স্বর্ণের, আমার আসলে সঠিক জানা নাই। আলহামদুলিল্লাহ, অবশেষে দেখতেছেন আমি ভিতরে ঢুকে পড়লাম। তো আমি পিছনের ক্যামেরা দিয়ে এই ঐতিহাসিক ঘরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ সহ ভিতরের দৃশ্য সব কিছু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে একটা জায়গা আছে, ওই জায়গাটা চারদিকে গ্রিল দিয়ে ঘেরাও করা। আসলে ওখানে সবাই চুম্বন করে, কি কারণে যে চুম্বন করে আমি সঠিক জানি না। দেখতেছেন এই জায়গাটা মানুষ একজনের পিছনে একজনের সিরিয়াল দিয়ে আছে। তো আমি আসলে চুমা দিছিলাম, যখন আমি চুমা দিছি তখন আমি ভিডিও করি নাই। এখানে লাল বাত্তি জ্বালানো, ভিতরে আগরবাতি মোমবাতি জ্বালা রেখেছে। আসলে এখানে কি কারণে আগরবাতি মোমবাতি জ্বালাইছে সেটা আমার সঠিক জানা নাই। এই জায়গাটা হলো ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফের পাশেই। কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফের সামনেই চলে আসছি। দেখতেছেন আমাদের সামনেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ। যারা প্রথমবার দেখতেছেন অবশ্যই আমিন লিখে যাবেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। এটাই হলো রোজা শরীফ। যাই হোক, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ বেরিয়ে গেলাম, চলে যাব আমার গন্তব্য স্থানে। আপনারা হয়তো অনেকে জানেন আমি কারবালা থাকি। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার থেকে কিছুটা দূরে, তো আমি ওখানেই চলে যাব। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।